প্রবাসী আজিজ যে ওনার ওয়াইফের বয়সটা শোনাবো, তারা হচ্ছে আমাকে প্রথম ট্র্যাপে ফালাইছে। মূলত তাদের টার্গেটই ছিল যে তারা আমাকে ট্র্যাপে ফালাবে। তারা মানে বসেছিল যে কাদের ডিভোর্স হবে, তাদের দালালি করে তারা নিজেদের পেজ উঠাবে, তারা পরিচিতি পাবে, এটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য ছিল। হ্যাঁ, প্রথম ছিল আবি হামিম নাজিমের ওয়াইফ যে ছিল, তারও ভাই পরিচয় দিয়ে সে কতদিন সোশ্যাল মিডিয়াতে ছিল। আর আবি হামিম তো তাকে পাত্তা দেয় নাই, তার সাথে কথা বলে নাই। এখন আমি শর্মিলা তো ভুল করছি, তার তাদের সাথে তিন দিন কথা বলে আমি আমার ভুল স্বীকার করতেছি, কিন্তু তারা হচ্ছে আমার সেই দুর্বলতার সুযোগটা নিয়ে তারা হচ্ছে আমাকে এখন হেনস্থা করতেছে। তার বউ আমাকে যেভাবে পটাইছে দেখেন।
আইলে পরে কল দিও। হ্যাঁ শর্মিলা, কান্না করো না বন্যাবেলা, কান্না করো না। কোনো এমন তো না যে এই পৃথিবীর মধ্যে তোমার জীবনে এমন কিছু করছে, অনেক মহিলার জীবনে, অনেক নারীর জীবনে এমন কিছু করতেছে। কিছু কিছু পুরুষে একটা নারীর জীবন মানে জাহান্নাম বানায় লাগতেছে এই দুনিয়ার মধ্যে, বুঝছো? তুমি যে কিরকম মানুষ আমি মানে ভিডিও দেখে যেটাই বুঝি না বুঝি এখন বুঝতেছি তুমি কিরকম যে, বুঝছো? কান্না করো, খুবই কষ্ট লাগছে কানছো যে। আব্বু আম্মু আইলে পরে কল দিও। হঠাৎ করে মোবাইল কেটে গেছে কি লাগে, তোমার দুলা গেছে হয়তো চার্জ নেই গে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দোয়া করো, আমি দোয়া করি আল্লাহ যেন তোমার জীবনে পরবর্তীতে মানুষ দুইবার তো পা পিছলে গেছে, বহুত কষ্ট হয়েছে, নিজের সাথে নিজে মানে লড়াই করছো, এখন তো একলা একলা নিজের সাথে নিজে লড়াই করো। তুমি তাহলে বা ওই যদি টেনশন করো না, খাইবা ঠিক মতন থাকবা। ওই যদি একটা পুরুষ হয়, ওই যদি দুইটা একটা বিয়ার পরও তোমার পাইছে, তারপর তোমার ওই রাখতে পারে নাই আদর কইরা, তাহলে ওই ওর ভালোবাসার মধ্যে ওই ব্যর্থতা, বুঝছো? তোমার কিছু ওই দেখো দেখো না, তাহলে অপেক্ষায় দেখবারে অন্য নারী ওই কি ভালো মতো সংসার করতে পারবো, এমনই করবো। তুমি তাহলে অপেক্ষায় থাকো, দেখো খালি কেউ কান্না করে কেউ সুখ হইতে পারবো না, বুঝছো? ওই এরকমই সুখ হইবো, যত তোমার জীবনটা নরক বানায় লাইছে ওর কি সুখ হইবো? তুমি তাহলে আল্লাহ ভরসা, আল্লাহর উপর নির্ভর করে আল্লাহর উপর ভরসা করো, ইনশাআল্লাহ আল্লাহ ভালো কিছু করবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো?
মানে ওনার বউ আমাকে প্রতিদিন কলের উপরে কল দিবে।
কি বলে?
দেখেন শুরুর দিকে তারা আমাকে কতগুলা কল দিছে, শুধু তাদের মানে উনিও কল দিয়ে তাদের টার্গেটই ছিল যে আমাকে আমার সাথে কথা বলবে, এবং কি তাদের টার্গেট যদি না থাকতো যে আমাকে আমার দ্বারা তারা ভাইরাল হবে না, তারা একটা ট্রেন্ডিং টপিকে আসবে না, তারা কি করছে তিন দিন আমার সাথে কথা বলছে, তিন দিনের ফুল কথা রেকর্ড করে রাখছে। রেকর্ড করে তারা যে কথাগুলো আমারে বলছে ওইগুলো নেয় নাই, কাট কাট করে আমার যেই টপিক ছিল, যদি আমি আমার প্রাক্তনকে নিয়ে দুইটা কথা বলে থাকি, সেই টপিকটা শুধু উঠাইয়া এই যে দেখেন শর্মিলা এটা করছে ওইটা করছে, এইভাবে এইভাবে উঠাইছে কথাগুলারে।
যেহেতু আপনি আপনার এই দুলাভাইকে আপনি চেনেন না, তাই না?
হ্যাঁ,
তাহলে আপনি কি এটার জন্য কি আপনি আপনার আগের যে স্বামী ছিল গোলাম হাসান, আপনি কি তাকে কোনো সন্দেহ করেন কিনা?
এখন হচ্ছে আমি সন্দেহ করবো অবশ্যই, হয়তো বা আমাকে যেহেতু ট্র্যাপেই ফালাইছে, এটা তো পুরোপুরি পুরোপুরি একটা ফাঁদ ছিল, প্ল্যান প্ল্যানিং করে এটা ফালাইছে, তাহলে এই এটার ভিতরে সেও জড়িত আছে আমি এটা মনে করব। কারণ এখন হচ্ছে আমি আমি নাকি গুলশানে গেছি, আমি তো গুলশান চিনিই না, গুলশান কোন জায়গায় সেটাও আমি জানি না, আমি ঢাকা শহরটাই চিনতাম না। কোনো একজন মানুষ যে আমাকে বিয়ে করে ঢাকা শহরে বাইকে করে করে নিয়ে নিয়ে চিনাইছে, হ্যাঁ, সেই জায়গা থেকে এখন সে আমাকে এইসব দোষ দিতেছে, এটা তো কখনো মাইনে নেওয়া যায় না। আমার একটা ভবিষ্যৎ আছে, আমার ভবিষ্যৎটা তো পুরোপুরি নষ্ট করে দিতেছে।
আপনি যে আইনি পদক্ষেপ নিতে চাচ্ছেন সেটা কি সেক্ষেত্রে কি আলম হাসানও কি এটার সাথে জড়িত থাকবে কিনা?
হ্যাঁ, আমি আমি তার নাম নিতে চাচ্ছি না, আমি এটা তদন্তের মাধ্যমে বের হবে, যেহেতু আমি উকিলের কাছে যাব, তারা তো তাদেরকে আনাইবে, এখানে উপস্থিত করাবে না, যেহেতু তারা অন্যায় করতেছে, আমার মানহানি করতেছে, ওইটা পরবর্তীতে দেখা যাবে।